আমাদের খ নম্বর অঙ্কটা বলছে x belongs to Z such that x square is greater than 5 এবং x cube greater than 36। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু ভুল আছে, সেটা হলো যে এখানে এক্স কিউব আছে, এটা এক্স কিউব হবে না। এক্স কিউব হলে কিন্তু আনসারটা আমাদের অ্যাকুরেট আসবে না, আমাদের 36 এক্স স্কোয়ার আসবে। আমরা এক্স স্কোয়ার দূরে কাজটা করব। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখি আমরা অঙ্কটা আমরা করি, আমাদের মতো করে সাজিয়ে। আমাদের এখানে বলছে যে এক্সের একটা ভ্যালু বলছে, কোথায় আছে? জেটের ভিতরে আছে। জেড বলতে আমরা কি বুঝি এটা আমরা বুঝি নেই। জেড হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বলতে আমরা কি বুঝি? পূর্ণ সংখ্যা হলো 0 plus minus 1 plus minus 2 comma plus minus 3 up to plus minus 4 যা যা যাবে, এই সমস্ত সংখ্যাগুলো মিলে হলো পূর্ণ সংখ্যা, যেটা আমরা বাস্তব সংখ্যার চ্যাপ্টার থেকে জেনেছি শিক্ষার্থী বন্ধুরা। এবং এক্সের ভ্যালুগুলো কোথায় আছে? এই জেটের ভিতরে আছে। তার মানে জেটের যত ভ্যালু আছে সব এক্সেরই ভ্যালু, এটি আমরা বুঝি। আমরা এখানে যে কাজটা করব, এই জায়গা থেকে আমরা অঙ্কগুলো করার চেষ্টা করি। দেখো কীভাবে অঙ্কটা করি। তো আমাদের এখানে প্রথমে বলছে যে এখানে আমরা লিখি যে এখানে এক্স ব্যালেন্স টু কি Z such that x square is greater than 5 এবং এক্স কিউব আছে এখানে, এক্স কিউব ধরলে অঙ্কটা আমাদের আনসারটা আসবে না, সে কারণে আমরা স্কোয়ার ধরে কাজটা করব। 36 x square is smaller than equal to 36, অর্থাৎ আমাদের এটি বোঝাচ্ছে যে এক্সের মান যেগুলো আছে তাহলে কত হবে, এক্স স্কোয়ারের মানগুলো 5-এর বেশি হবে না এবং এক্স স্কোয়ারের মানগুলো এখানকার মানগুলো 36-এর চেয়ে বেশি হবে না এবং 36-এর চেয়ে কম হবে, এটি আমাদের বোঝাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা এখানে লিখব যে এখানে যে কাজটা করব, তাহলে আমাদের সুতরাং লিখতে পারি জেড সমান আমরা লিখব কি লিখব, জেড সমান সমান 0 লিখব, plus minus 1 comma plus minus 2 comma plus minus 3 comma plus minus 4 comma up to আমরা যতক্ষণ পর্যন্ত দরকার হবে ততক্ষণ পর্যন্ত আমরা নেব শিক্ষার্থী বন্ধুরা। সুতরাং আমরা এখানে লিখতে পারি এক্স সমান আমরা কি বসাবো, 0 বসাবো। 0 হলে এক্স সমান 0 হলে আমরা এখানে এক্স স্কোয়ার সমান কত, এক্স স্কোয়ার সমান আমাদের প্রথমটা আমাদের এখানে যে মানটা দেওয়া আছে 0, যেটা 0-র চেয়ে বড় হবে, তার বড় হয় নাই, সে কারণে হলো আমাদের প্রতিটা মানই কিন্তু 5-এর চেয়ে বেশি বড়টা নিতে হবে, সে কারণে ডাজ not exist দিব। এবং আমাদের এখানে কি করতে হবে, এক্স স্কোয়ারের এই মানটা আমাদের কি করতে হবে, 36-এর চেয়ে কি ছোটো হতে হবে। 36-এর চেয়ে যে ছোটো হয় তাহলে আমাদের কিন্তু এখানে কিন্তু 0 হয়েছে, তাহলে এইটাও কিন্তু আমরা নিতে পারবো না শিক্ষার্থী বন্ধুরা। পরবর্তীতে আমরা কী নেব, দেখো এক্সের মানটা আমরা কী নিলাম, আমরা প্লাস মাইনাস আমরা 1 নেব। 1 হলে তাহলে এক্স স্কোয়ার মান আমাদের এখানে কিন্তু এই জায়গাটা আমাদের কি হবে, এখানে কিন্তু 1 আসবে। তাহলে 1 আসলেও এই মানটা কিন্তু আমরা নিতে পারবো না, কারণ হলো 5-এর চেয়ে আমাদের কি এটা বড় না। এবং আমাদের এখানে এক্স স্কোয়ারের জায়গায় যদি এটা 1 বসাই, এটাও আমরা নিতে পারবো না, কারণ হলো 36 এবং আমাদের বলছিল যে 36-এর চেয়ে ছোটো অথবা তাদের সমান সেট হতে হবে, এটাও আমরা এখান থেকে নিতে পারবো না। এটা আমরা নিতে পারবো, এটা হলো 1, এখানে আমরা 1 দিলে এটা নিতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং আবার আমরা এক্স ইকুয়াল টু কী বসাবো, প্লাস মাইনাস 2 বসাবো। 2 বসালে দেখো এক্স স্কোয়ার সমান সমান কত, 2 3 কত 4 হবে, তাহলে এটাও আমরা নিতে পারবো না, কারণ 5-এর চেয়ে এটা বড় না। এবং এটা এক্স স্কোয়ার সমান সমান আমাদের কি, এখানে যদি আমরা আবার 2 বসাই তাহলে এখানে 4 হবে, এই 4 হলেও আমরা এটা নিতে পারবো, কারণ হলো 36-এর চেয়ে সমান অথবা আমার তার নিচে আছে। তাহলে এক্সের জায়গায় যদি আমরা আবার প্লাস মাইনাস 3 বসাই তাহলে এখানে কি হবে, যে এক্স স্কোয়ার সমান আমরা কি নিতে পারবো, 3 বসালে 9, এটা কিন্তু আমরা নিতে পারবো, কারণ এটা হলো 5-এর চেয়ে বড়। এবং একটা কি হলো, এটা দেখো এক্স স্কোয়ার সমান সমান কী হবে, তাহলে 9 হবে, এটা 36-এর চেয়ে ছোটো আছে, তাহলে এটা নিতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এক্সের চেয়ে আমরা কী বসাবো, প্লাস মাইনাস 5 4 বসাই, যদি 4 বসে তাহলে কী হবে, এক্স স্কোয়ার সমান সমান করে 16, এটা আমরা নিতে পারবো 5-এ। এবং আমরা কি করব যে এক্স স্কোয়ার সমান সমান আমাদের কত, এখানে কত 16, এটা আমরা নিতে পারবো, এটা হলো 36, 36-এর চেয়ে সেটা নিচে আসে। তো এখানে আমরা এক্সের সমান সমান কী বসাই, প্লাস মাইনাস আবার এখানে 5 বসাবো, যদি 5 বসায় তাহলে কত হবে, এক্স স্কোয়ার সমান সমান 25, সরি এক্স স্কোয়ার সমান যদি 25 হয় তাহলে আমরা এই 25টা নেব, 25টা যদি নেই তাহলে আমরা বসাই এখানে 25, 25 আমাদের কিন্তু 5-এর চেয়ে বড় হয়, তাহলে এটা আমরা নেব। এবং আমাদের এখানে এক্স স্কোয়ার সমান সমান কত 25, এটা আমরা নিতে পারি, এটা 36-এর চেয়ে কম। আবার এক্সের জায়গায় আমরা কি বসাবো, প্লাস মাইনাস আমরা কি 6 বসাবো, নিলে এখানে এক্স স্কোয়ার সমান সমান কত 36, এটাও আমরা নেব, কারণ হলো 5-এর চেয়ে বড়। এবং আমরা এটা এখানে কি করব যে এক্স স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারি, 36 লিখতে পারি, এটা আমরা নেব, কারণ হলো 36 এবং ইকুয়াল বলছে, অর্থাৎ আমাদের 36 হতে হবে এবং তার ইকুয়াল হতে হবে, তাহলে কাজে আমরা এটা আমরা নেব। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে যদি আমরা এক্সের ভ্যালুটা আমরা প্লাস মাইনাস কত 7 বসাই তাহলে কিন্তু এক্স স্কোয়ার ইকুয়াল টু কত 49, এটা আমরা নেব, কারণ হলো 5-এর চেয়ে বড়। এবং আমরা কি করি, এক্স স্কোয়ার সমান সমান কত 49, এটা আমরা নিতে পারবো না। কেন নিতে পারবো না প্রশ্ন এই জায়গায়, কারণ আমাদের বলছে 36 কিংবা তার ছোটো, না নিতে পারলে এই চিহ্নটা আমরা বসিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের দেখার বিষয় কোনগুলো আমাদেরকে স্যাটিসফাইড করে, কোনগুলো করে নাই, এটা আমরা দেখব। যেমন সবগুলা আমাদের কি করে এটা স্যাটিসফাইড এক্সের ভ্যালুটা বসিয়ে দিলে আমাদের এটা স্যাটিসফাইড করে, এটা আমরা নেব। এবং দেখো যে দুইটাতে আমাদের এখানে স্যাটিসফাইড হয়, তাই না? এখন আমাদের পরে বলছে যে আমরা এটাও স্যাটিসফাইড হয়, তাহলে এটা আমরা নেব। এবং এরপরে আমাদের এটা স্যাটিসফাইড হয়, এটাও নেব।
এটা স্যাটিসফাইড হয় এটাও নেব, এবং বাকিগুলো আমরা স্যাটিসফাইড হয় না, অর্থাৎ এগুলো আমাদেরকে নেওয়া যাবে না। এটা বাদ, আমাদের এগুলো বাদ, এটা বাদ এবং এটা বাদ। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের সেটের গঠন পদ্ধতিতে আমরা কোনগুলো নিয়ে আমাদের সেট হবে আমরা সুতরাং লিখব নির্ণয় সেট। আমরা লিখি যে নির্ণয় সেট সমান আমরা কী লিখবো, সেকেন্ড প্যাকেট দিয়ে কি পেয়েছিলাম যে প্লাস মাইনাস 3, এই যে এখান থেকে এই যে এই প্লাস মাইনাস 3 আমরা নিলাম, তারপর নেব আমরা প্লাস মাইনাস 4 নিলাম, তারপরে আমরা প্লাস মাইনাস 5 নিলাম এবং প্লাস মাইনাস আমরা 6 নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। আমাদের গ নম্বরটা বলছে x belongs to natural number such that x 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা করব। তাহলে চলো দেখি অঙ্কটা আমরা কীভাবে করতে হয়। আমাদের এখানে দেওয়া আছে যে এক্স বিলংস টু কোথায় ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে হলো 1 2 3 4 5, এগুলো আমরা বুঝি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের বলছে যে 36 এর গুণনীয়ক। গুণনীয়ক বলতে কি বুঝি? 36টাকে আমরা কি করবো, এমনভাবে ভাঙবো যাতে 36কে প্রতিটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তার গুণনীয়কগুলো আমরা বের করব। কীভাবে বের করব? তোমরা দেখো যে 36টা যদি আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি, এটাকে আমরা কি করলাম 2 দিয়ে করলে কত হয় 18 হয়, তাহলে আবার এটাকে ভাগ করলে কত হয় 9 হয়, এটাকে 3 দিয়ে ভাগ করলে কত হয় 3 হয়, এবং 3কে 3 দিয়ে ভাগ করলে কত হয় 1 হয়। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমরা কি পেলাম? আমরা যেটা পেলাম সেটা হলো এই যে এখানে 2 পেলাম, তার 1 পেলাম, 2 পেলাম, 3 পেলাম, তারপর হচ্ছে 9 পেলাম, 18 পেলাম এবং 36 পেলাম। তাহলে গুণনীয়কগুলো আমরা এখান থেকে পেয়ে গেলাম। চলো দেখি এখন তারপরে বলছে 6-এর গুণিতক। গুণিতক বলতে কি বোঝায়? অর্থাৎ 6কে পর তার পরবর্তী সংখ্যা যেটা আছে সেটা ভাগ দেওয়া যায়। যেমন 6 আমরা 12 দিয়ে ভাগ করতে পারি, 6 আমরা 18কে ভাগ, 6 18কে আমরা 6 দিয়ে ভাগ করতে পারি, 24কে আমরা কি করতে পারি 6 দিয়ে ভাগ করতে পারি, 30কে আমরা 6 দিয়ে ভাগ করতে পারি। অর্থাৎ এই 6-এর গুণিতকগুলো হলো এগুলো। আশা করি তোমরা গুণনীয়ক এবং গুণিতক এই দুটির ব্যাপারে তোমাদের ধারণা ক্লিয়ার হয়েছে। চলো দেখি যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে অঙ্কটা আমরা করি। অঙ্কটা আমরা কীভাবে করবো সেটা আমরা এখানে বসিয়ে দিই। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের কিন্তু যে কাজটা করতে বলছে, আমাদের বলছে যে এক্স, এখানে আমরা লিখব যে এখানে x belongs to natural number, তারপর বলছে এক্স 36 এর কি বলছে গুণনীয়ক, আমরা লিখি গুণনীয়ক, তারপরে এবং আমাদের এখানে বলছে 6 এর গুণিতক, সিক্সের কি গুণিতক। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে আটকে দেব এবং এখান থেকে মানগুলো বের করে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে আমরা এখানে লিখি যে এক্স ব্যালেন্স টু কি ন্যাচারাল নাম্বার কিংবা স্বাভাবিক সংখ্যা, এবং 36-এর গুণনীয়ক যদি আমরা বের করি তাহলে আমরা বলবো যে এখানে লিখি এক্স সমান সমান এন সমান সমান মানটা লিখবো, এন সমান সমান আমরা লিখতে পারি কি লিখবো, 1 লিখবো, 2 লিখবো, 3 লিখবো, 4 লিখবো, 5 লিখবো, 6 লিখবো, আপ টু ওয়ানে যা আসে আমরা সামনে সবগুলো পজিটিভ সংখ্যাগুলো লিখবো। তাহলে আমরা 36-এর গুণনীয়কগুলো আমরা লিখি যে 36 এর গুণনীয়কগুলো হলো কি হলো, আমরা কি পেয়েছিলাম, পেয়েছিলাম 1 পেয়েছিলাম, তারপর 2 পেয়েছিলাম, 3 পেয়েছিলাম, তারপরে আমরা পেয়েছিলাম 4 পেয়েছিলাম, 30, তারপর আমরা কি পেয়েছিলাম 4 পেয়েছিলাম, এরপর আমরা 6 পেয়েছিলাম, এরপর আমরা কি 9 পেয়েছিলাম, এরপরে আমরা 18 পেয়েছিলাম, তারপরে 36 পেয়েছিলাম। অর্থাৎ 36কে দিয়ে যেগুলো সংখ্যাগুলো ভাগ করা যায় সবগুলো তার গুণনীয়ক। এবং 6 এর গুণিতকগুলো কি কি আমরা দেখি। চলো, 6-এর গুণিতক আমি আগে একটু বুঝিয়েছিলাম। 6-এর গুণিতক হলো কোনটা, 6-এর যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করা আছে, 6 এবং 12কে ভাগ করতে পারি আমরা, 18কে ভাগ করতে পারি, 24কে ভাগ করতে পারি, 30কে ভাগ করতে পারি, 36কে ভাগ করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আপ টু আমরা অনেক ভাগ করতে পারি, এই পর্যন্ত যাওয়া যায়। তাহলে আমরা এখান থেকে বের করব যে 36-এর গুণনীয়কের ভিতরে কমন কোনগুলো আছে, অর্থাৎ কোনগুলো দুটোর ভিতরে পাওয়া যাবে। এখানে দেখো যে এই 6 এখানে আছে, এই 6 কিন্তু এখানেও আছে। আবার দেখো যে 12 কিন্তু আমাদের এখানে 36-এর ভিতরে আমাদের একটা বাদ পড়ে গেছে, এখানে কিন্তু 12 রয়ে গেছে, এই জায়গাটা আমাদের 12 হবে, 12 রয়ে গেছে। তাহলে 12 কিন্তু আমাদের এখানে আছে, 12 আমাদের এই জায়গাও আছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর 18 আছে, 18ও এখানে আছে, তারপর 36 আছে, এখানে 36ও আছে। তার মানে এই যে সংখ্যাগুলো আমরা পাইলাম, এইগুলো হলো কমন যে সংখ্যাগুলো পাইলাম দুটোর ভিতরে, এর ভিতরে এবং এর ভিতরে যে কমন সংখ্যাগুলো পাইলাম, এগুলো নিয়েই কিন্তু আমরা সেটটা গঠন করব। তাহলে আমরা লিখব যে সুতরাং 36 এর গুণনীয়ক এবং 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক হলো গুলো হলো কত? আমাদের এখানে আমরা কি কি পেলাম, আমরা পেলাম 6 পেলাম, তারপরে পেলাম 12 পেলাম, তারপরে 18, তারপরে 36 এটি পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং আমরা লিখব যে নির্ণয় সেট, নির্ণয় সেট আমরা লিখি। সেটটা কী লিখব? নির্ণয় সেটটা হচ্ছে আমাদের কি কি পেয়েছিলাম, 6 পেয়েছিলাম, 12 পেয়েছিলাম, 18 পেয়েছিলাম এবং 36 পেয়েছিলাম। এটি হলো আমাদের আনসার। আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি। তার মানে আমাদের গ নম্বরটা অঙ্কটা বলছে x belongs to natural number such that x cube is greater than 25 এবং x to the power 4 smaller than 264। অর্থাৎ আমাদের এক্সের ভ্যালুটা আমাদের কত, এক্স এন এর ভ্যালুটা হচ্ছে একটা natural number 1 2 3 4 5 up to dot dot, এবং এক্সের ভ্যালুগুলো কোথায় অবস্থিত, ন্যাচারাল নাম্বার অর্থাৎ এই এন এর মধ্যে অবস্থিত। অর্থাৎ এন এর ভ্যালুগুলো হলো আমাদের এক্সের ভ্যালু। আমাদের শর্ত, প্রথম শর্ত বলছে যে এক্সের মানগুলো, এক্স কিউবের মানগুলো সবসময় কী হবে, 25-এর চেয়ে বড় হবে, এটা মাথায় রাখতে হবে। এবং এক্স কিউবের মানগুলো সবসময় 264-র চেয়ে ছোটো হতে হবে। কাজে এই যে দুইটা শর্ত, একটা হলো বেশি হতে হবে আর একটা হলো ছোটো হতে হবে, এর উপর ভিত্তি করে আমরা এক্সের মানগুলো বসিয়ে দিলে কিন্তু আমরা সেটটা পেয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখে দিলে অঙ্কটাকে আমরা সাজাই, কীভাবে সাজাবো সেটা আমরা লিখি এখানে। তো এখানে আমাদের বলছে, আমরা লিখেছি এখানে x belongs to natural number such that x cube is greater than 25 এবং x to the power 4 smaller than 264। এটি হলো আমাদের প্রতিপাদ্য বিষয়। এখান থেকে আমরা মানগুলো বের করব। আমরা লিখতে পারি, সুতরাং n সমান আমরা লিখি, কি লিখব, 1 2 3 4 5 6 ডট ডট। তাহলে n এর মানটা আমরা পেয়ে গেলাম। এখন x এর মানগুলো যদি আমরা বসাই, কি বসাবো দেখো, x সমান সমান যদি 1 হলে তাহলে আমাদের x cube সমান সমান কত, 1। আমাদের কি বলছিল, 25-এর চেয়ে বেশি, তাহলে আমাদের 1 তো 25-এর চেয়ে বেশি না, এ কারণে ডাজ not equal, তার মানে বেশি না দেখলে আমরা এই কাটা চিহ্নটা দিলাম। এবং x to the power 4 equal to 1 বসাই, এটা কিন্তু আমাদের কি 32 20 64-এর চেয়ে ছোটো, এটা আমরা নিতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, একটু উপরেরটা আমরা নিতে পারলাম। তাহলে এক্সের মূল্যটা যদি আমরা 2 বসাই তাহলে কি হয়, এক্স কিউব সমান কত হবে, এক্স কিউব সমান 8 হবে। এটাও কিন্তু আমাদের 25 এসে বড় না, তাহলে আমরা 18 না দিলাম। এবং আমাদের কি হলো, x to the power 4 যদি আমরা বসাই তাহলে কি হবে, তাহলে 2 ইন্টু 2 আবার 2 ইন্টু 2, তার মানে 2 দুগুণে 4, 2 দুগুণে 4 16। তাহলে আমাদের এই 16 কিন্তু আমাদের কত, 264-এর চেয়ে ছোটো আমরা লিখতে পারি। আবার এক্স সমান আমাদের কি বসাই, যে 3 বসাই, তাহলে আমাদের কি হয়, এক্স কিউব সমান লিখতে পারি, কত লিখতে পারি, 27, এটা কিন্তু 25, অর্থাৎ এটা 25-এর থেকে বড়, অর্থাৎ এটাকে আমরা নিতে পারি। এটাকে আমরা একটু ভালো করে লিখি তাহলে আমাদের জন্য সুবিধা হবে বুঝতে। আমাদের কি হবে, 25 27, এটা কত, 27 is greater than 25, এটা আমাদের কিন্তু স্যাটিসফাইড করে।
এবং আমরা এখানে যদি লিখি 3 কয়টা আমাদের 4টা, তাহলে 3 ইন্টু 3 আবার 3 ইন্টু 3, 3 3 9, আবার 3 3 9 9 81, তার মানে কি x to the power 4 সমান সমান 81 এবং কত 264, এটা স্যাটিসফাইড করে। 1 সমান সমান আমি কি বসাবো, 1 সমান সমান বসাবো কত, 4 বসাবো। যদি বসাই x to the power 4 হয় তাহলে আমাদের এখানে কি হয়, 4 কয়টা হবে, 4 হবে 4টা। এখনও 4 হলো 4টা, যদি বসাই 4 4 16, 4 4 16 64। শিক্ষার্থী বন্ধুরা এটাও কিন্তু 25-এর চেয়ে বড়, এটা স্যাটিসফাইড করে। এবং আমাদের সরি আমাদের এখানে একটু ভুল হয়েছে, তিনটা হবে, তিনটা হলে লাইনটা আমাদের একটু ভুল হয়েছে। আমরা এখানে আবার একটু সাজাই। তাই এক্সের ভ্যালু কত, এক্স কিউব, তাহলে এক্স 4 এখানে কয়টা, তিনটা, তাহলে তিনটা হলে তাহলে আমাদের কী দেয় 4 4 16, 4 4 16, 4 16 কত, 16 দুগুণে 4 424, 4 4 16 6, 4 4 24 4 64, 4 16 কত 64। এটাও কিন্তু আমাদের কার সমান, আমাদের 25-এর চেয়ে বড়। এবং আমি এখানে লিখতে পারি x to the power 4 যদি লিখি তাহলে এক্সের ভ্যালুটা আমরা কি পাবো, আমরা এখান থেকে পাবো 4 কয়টা, 4 পাবো 4টা, 4 4 16, 4 4 16, 16 16 আমরা কত লিখতে পারি, 256। আমরা লিখব যে 256, এখানে কত 264 এর চেয়ে বড়। শিক্ষার্থী বন্ধুরা এরপরে এক সমান সমান 5 বসাবো, তাহলে 5 বসালে এক্স কিউব সমান কত হবে, 125 হবে। এইটাও কিন্তু স্যাটিসফাইড করে কারণ 25-এর চেয়ে বড়। এবং আমাদের এখানে কি হবে, এক্স কিউবটাকে আমরা যদি এখানে বসাই তাহলে আমাদের এখানে x to the power 4 জায়গায় যেটা হবে আমাদের কত হবে, 5 বসালে 5টা কিন্তু আমাদের বেশি হয়ে যাবে, 625 হয়ে যাবে। কত হবে 625, এটা কিন্তু 264-র চেয়ে বড়, ডাজ not exist, অর্থাৎ এই পর্যন্ত আমরা নিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আমরা এই পর্যন্ত নিলাম তাহলে আমরা এখানে আমাদের কি করব, আমরা মিলাবো যে আমাদের এগুলো স্যাটিসফাইড করে কিনা, মানে একটু মুছে নেই তাহলে আমাদের অঙ্কটা আরও সুবিধা হবে। তো এখানে দেখো এক্সের ভ্যালুগুলো যখন আমরা বসালাম, এই ভ্যালুগুলো আমরা বসানোর পরে আমাদের কি করে কোনগুলো স্যাটিসফাইড করে সেটা আমরা দেখতে হবে। স্যাটিসফাইডের ভিতরে দেখো এটা এক্স ইকুয়াল টু 3 হলে কিন্তু এই যে এটা স্যাটিসফাইড করে এবং এটাও স্যাটিসফাইড করে। এক্স ইকুয়াল টু 4 হলে দেখো এটাও স্যাটিসফাইড করে এবং আমাদের এটাও স্যাটিসফাইড করে, কিন্তু বাকিগুলো স্যাটিসফাইড করে না। না করাতে আমাদের কি করতে হবে, বা করাতে আমাদের এই যে এখানে আমরা কি করব যে এই যে এটা ক্রস, এটা নেব না আমরা, এটাও নেব না, এটাও নেব না, তার মানে আমাদের নেব শুধু এই দুটাই নেব। শিক্ষার্থী বন্ধুরা কয়টা নেব আমরা এখান থেকে, আমাদের এখান থেকে দুটা নেব। সুতরাং আমাদের লিখতে পারি যে আমরা কি লিখব, নির্ণয় সেট, আমরা লিখব যে সুতরাং নির্ণয় সেট সমান সমান লিখব, কি লিখব কত 3 এবং লিখব 4। এটি হলো আমাদের আনসার। তো আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। তার মানে উত্তরটা কিন্তু আমরা বের করে নিলাম ঘর। শিক্ষার্থী বন্ধুরা, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে।